এক যুগ আগেও মানুষের দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত জিনিসগুলো মাটি দিয়েই বেশি তৈরি করা হতো, কিন্তু সময়ের স্রোতে এখন এগুলোর ব্যবহার ও চাহিদা তেমন একটা নাই বললেই চলে। মাটি দিয়ে তৈরি বিভিন্ন কারুকার্যময় পণ্য সর্বপ্রথম চীনের থাংশান শহরে শুরু হয়। এক হাজার বছরেরও বেশি পুরানো এই শিল্পের রয়েছে বিশ্বের বিভিন্ন সংস্কৃতির অংশ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাটি দিয়ে একটি কারুকার্যময় পণ্য মুহূর্তের মধ্যেই তৈরি করেন।
কমপ্লিট হয়েছে বৌদি? তলা তৈরি হয়েছে?
এটা নাম দেওয়া হবে,
মানে
গরু খাতে দেওয়া নাম দেয়। আমরা তৈরি
কান্দা তৈরি হচ্ছে।
গরু খাতে দেয়া
মানে গরুর যে খাবার দেন সেই সেই নান্দা।
খাবার সেই নামদা জানো জানো চারি, অনেকে বলে চারি, চারিটা নিয়ে ব্যবহার করতে পারতেছে। গরু খাতে দেয়া বিভিন্ন কাজে লাগান যাচ্ছে।